নমস্কার বন্ধুরা, চলে আসলাম দুপুরে রান্নার জন্য কলার মোচা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন কীভাবে আজকে রান্না করব। অতি সহজে পুষ্টিকর একটা খাবার। তো ভালো করে বেছে নিয়ে ঝুরি করে কাটছি, এর মধ্যে অল্প করে আলু দিচ্ছি আর সেই সাথে মাছের মাথা। আপনারা যে কোনো মাছের মাথা দিতে পারেন, ইলিশ মাছের মাথা হলে তো বেশি ভালো লাগে, তবে কই পাবো, অনেক দাম বেশি, এই কারণে সিলভার কাপ মাছের মাথা ছিল সেটা দিয়েই করতেছি। তো একটু জলের মধ্যে ভাপ দিয়ে নিচ্ছি হলুদ লবণ দিয়ে, একটু সেদ্ধ করে নিলে পরে আর রান্নার ভালো হবে এবং যে কষটা থাকে কষটা ভাবটা সেটা চলে যাবে। তো কড়াইয়ে দিয়ে এই যে চাপা দিয়ে দিলাম ঢাকনা, একটু সিদ্ধ হয়ে যাক, জল ফেলাই দিব। আমার প্রায় হয়ে গেল কথা বলতে বলতে সেদ্ধ। আর এখন ঢালে নিব। নেওয়ার পরে তারপরে এখন যা কিছু উপকরণ আছে সেগুলান দিয়ে রান্না করব। তবে ভিডিওটা দেখতে থাকেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন আর লাইভে যুক্ত হবেন। তার কারণ অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, আলোচনার বিষয় আছে, আর আড্ডা দিলে মন ভালো থাকে। তো দেখেন কত সুন্দর হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে মাছের মাথা, এটাকে এখন সুন্দর করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর মাছের মাথা দিলে তো অতিরিক্তই স্বাদ গুণ বেড়ে যায়, অল্প পরিমাণ করতেছি এই কারণে। আর আলুগুলান কিন্তু একদমই ছোট ছোট আলু, আপনারা হয়তো সিঙ্গারা খাইছেন, যে সিঙ্গারার মধ্যে ছোটো ছোটো আলু দেওয়া থাকে, সেই ধরনের আলু কেটে নেবেন। তো ওর মধ্যে আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কারণ গরম মশলা দিয়ে রান্না করব এই কারণে অল্প পরিমাণ রসুন দিলাম একটু সেন্টের জন্য। তো মাথাটা বেশ ভাঙা ভাঙা হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, তার কারণ হলুদ লবণ দিয়েই কিন্তু আমি মোচা সিদ্ধ করে নিছি। তো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, শুকনা মরিচ আর জিরার গুঁড়া, আর সেই সাথে এই যে দিয়ে দিলাম একদম মোচা আর আলু সেদ্ধ। আর এই দিয়ে এখন খুব আচ্ছা তরে কষাবো, যেন কোনো জল জল ভাব না থাকে, একদম আঠালো ভাব হয়ে যাবে। একদম খুব সুন্দর করে এটাকে এখন নাড়াচাড়া করে কষায় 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 তারপরে রান্না করতে হবে। অনেক সহজ রান্না। আর এইভাবে যদি আপনারা করে খেয়ে দেখেন গরম ভাতের সাথে, উফ কি দারুণ লাগবে। আমি কিন্তু একটু গরম মশলা গুলায় রাখছিলাম, সেটা দিলাম।
সামান্য পরিমাণ, অতিরিক্ত গরম মশলা দিব না, একটা বাজে গন্ধ আসে, তীব্র গন্ধ। দেখেন মাখা মাখা হয়েছে, তো আর একটু কিন্তু কষাতে হবে। ব্যাস আমার একদম আঠালো ভাব হয়ে গেছে, দেখেন কত সুন্দর খুন্তির মধ্যে। ব্যাস শেষ, এই যে হয়ে গেল। আর রান্না করার সাথে সাথেই কিন্তু আপনার দাদা রেডি হয়ে থাকে একটা ছোট বাটি নিয়ে, আর সেখানেই শুরু হয়ে যায় তার খাওয়া। তো কেমন লাগলো ভিডিওটা? টাটা।